বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরেকটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমরা এর আগে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় কীভাবে করতে হয় এটা দেখাইছি। আজকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করুম এবং সেই সাথে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে পূর্ণ গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে এটা দেখাইমু। যদি হাতে আমাদের ভিডিও টিউটোরিয়াল বড় না হয় তাহলে আমরা এটাও দেখাই দিব। 2 আর 3 আজকে টার্গেট নিচে করে দিব। তো 2 নম্বরে দেখো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করুম। তা আমি এর আগে টিউটোরিয়ালে ভাগের সাহায্যে কীভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেটা নিয়ে অনেক বড় অনেক আলোচনা করছি। তো তোমরা চাইলে পিছনে ওগুলো দেখতে পারো, আর এখানেও সমস্যা নেই, এটা দেখলেও তোমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা বুঝবে বলে আমি আশা করি। তো অবশ্যই আমার বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং তুমি কোন স্কুল থেকে বা কোন স্কুলে পড়াশোনা করো এবং কোন জায়গা থেকে এই ভিডিওগুলো দেখতেছো কমেন্টের মাধ্যমে জানা দিলে উপকৃত হব। এবং তোমাদের এছাড়াও তুমি কমেন্টে তোমার মতামত জানাতে পারো। তো চলো আমরা আর কথা না বলে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে চলে যাচ্ছি। তো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করুন। এখন দেখো 1 নম্বর অঙ্ক 2-এর 1, এখানে আমি গতকাল অঙ্কটা করছিলাম এই অঙ্কগুলো। এখন 2-এর 1 করুন। দেখো এটা হলো 2 নম্বরের কি ক নম্বর দেওয়া এখানে, হ্যাঁ ক দেওয়া, তাহলে আমরা ক দিয়া লিখুন এখানে। আচ্ছা 2 নম্বরের ক, ভাগের সাহায্যে বর্গমূল। কিন্তু কত দেওয়া আছে এখানে দেখো তো, দেওয়া আছে হলো 225, 225 দেওয়া আছে। ভাগের সাহায্যে বর্গমূল করতে গেলে আগে কিন্তু আমরা দেখো এরকম ভাগ করছি না, দুই পাশে দুইটা দাগ দেওয়া, তারপর যে সংখ্যাটা ছিল ওইটাতে ভাগ করছি। এখন ভাগের সাহায্যে যখন তুমি বর্গমূল করবা তখন এইখানে আসলে দুই পাশে দুইটা দাগ দেওয়ার কোনো দরকার নেই। তুমি এই অঙ্কটা আনবা এখানে, এরপরে ডান দিকে একটা খাড়া দাগ দিবা, দেওয়ার পরে এইখানে যেই সংখ্যাগুলা থাকবো এগুলার উপরে জোড়ায় জোড়ায় তোমাকে রেখা টানতে হবে। তার মানে এই দুইটা মিলাইয়া একটা জোড়া, এখানে সিঙ্গেল রেখা টানা যাবে না, জোড়ায় জোড়ায়, মানে দুইটা সংখ্যার উপরে একটা জোড়া হবে এবং এখানে একটা জোড়া। এখন দেখো এইখানে কি আছে, 2 আছে, আর এখানে কত 25 আছে। এইখানে তুমি যা ভাগ করবা বর্গ সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে 2-এর কাছাকাছি বর্গ সংখ্যা দেখো কত, 1।
বর্গ সংখ্যা কি এটা আশা করি তোমরা বোঝো, তারপর যদি না বোঝো তাহলে অবশ্যই পিছনে ভিডিওগুলো দেখবা, তাহলে বর্গ সংখ্যার সম্পর্কে আরো বিস্তারিত বুঝতে পারবা। তাহলে দেখো 2 থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে 1 থাকবো। আগে যেমন ভাগ করার সময় এখানে একটা একটা করে সংখ্যা নামাইছি, এখন আর এই বর্গমূলের ভাগে একটা সংখ্যা নামানো যাবে না, এখানে জোড়ায় নামাইতে হবে। তো দেখো আমি জোড়ায় নামাইলাম, এখানে আবার একটা খাড়া দাগ দিতে হবে। এখানে কত নিছি আমি? 1 নিছি। এইখানে যত নিমু তার ডাবল আমাদের এখানে দিতে হবে, তাহলে একের ডাবল কত? 2। এখন এখানে এমন একটা সংখ্যা, এখানে যে সংখ্যা বসা নিবা ঠিক একই সংখ্যা এখানেও নিবা, নেওয়ার পরে এইখানকার সংখ্যা দিয়া এই পুরো সংখ্যাটার গুণ দিয়া এইখানে সে গুণফলটা নামাইতে হবে। তো দেখো আমি যদি এখানে 5 নেই এবং গুণফলটা কোনো মতেই এইখানে যে সংখ্যা দেওয়া থাকবে এর বড় হইতে পারবো না। তাহলে দেখো এখন এখানে 5 নিছি, আমি কিন্তু এইখানেও 5 নিছি, এই 5 দিয়া এটারে গুণ দাও, তাহলে 5 দিয়া 5-এর গুণ দিলে 5 5 25 হয়। আবার 5 দিয়া 2-এর গুণ দিলে 5 দুগুণি 10, আর হাতে 25-এর 5 নামাইছি, হাতে 2 ছিল না, তাহলে 10 আর 2 যোগ করলে কত হয়? 12 হয়। তাহলে দেখো এখানে কিন্তু আমার ভাগশেষ কত? 0 হয়ে গেছে। তার মানে আমরা বলতে পারি যে 225 এর বর্গমূল রুট 225 তোমরা এভাবে দিবা, দেওয়ার পরে লিখবা কত? 15। এটাই আমাদের অ্যান্সার। নির্ণয় বর্গমূল কত? 15। আমার ক নম্বর উত্তর শেষ বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা গেলাম খ নম্বরে। খতে কি আছে দেখো, 961, এটা খ নম্বর। 961-র আমরা কি করুম? ভাগের সাহায্যে বর্গমূল করুম। তাহলে সেম ভাবে দেখো আমি 961 সংখ্যাটা এখানে লিখলাম, লেখার পরে এখানে ওই যে বললাম একটা খাড়া দাগ দিতে হবে, এটাকে ভাগের খাড়া দাগ বলা হয়। এরপরে এখানে জোড়ায় জোড়ায় তুমি টানবা, তাহলে এই যে 61, এই দুইটা মিলে এক জোড়া, আর এখানে কি 9 হলো সিঙ্গেল, তাহলে এটার উপরে তুমি একটা রেখা টানবা। এখন দেখো এখানে 9 আছে, তাহলে 9-এর কাছাকাছি বর্গ সংখ্যা কিন্তু দেখো 3, তার মানে 3 তিরিক্ষা 9। তাহলে দেখো 9 9 মিল্লা গেলে 0 না, এই শূন্যের কোনো দাম নাই। এখানে কত হলো 31, 61 হলো। এখানে 3-এর ডাবল কত নিবা 6। তা এইখানে দেখো তো তুমি যদি 1 দাও আর এইখানে 1 দাও, তখন 1 দিয়া 1 দিয়া 61 গুণ দিলে কত হইব? 61 হবে, কি বলো? তাহলে দেখো এটাও আমাদের উত্তর হয়ে গেল। তাহলে কি লাগবে এখানে 961, 961 এর বর্গমূল রুট কত? 961। এই রুটকে বর্গমূল চিহ্ন বলা হয়, তাই এটা রুট করলে 31 আসে। তাহলে তুমি কি লিখবা? নির্ণয় বর্গমূল 31। খ নম্বর উত্তর শেষ, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে গ নম্বরে কি আছে দেখো, 3 39 69, 39 69, খাড়া দাগ দিম। এরপরে জোড়ায় জোড়ায় এখানে আমরা টানুম, তাই না? হ্যাঁ, এখন দেখো 39, তা 39-এর কাছাকাছি বর্গ সংখ্যা কিন্তু 36, 36, 6 6 36 কিন্তু ই করো, বিয়োগ করো, 6 আছে 9 পাইম 3 হইলে 3 3 মিলা গেলে 0। এখানে কি করবা, এই জোড়া নামাইবা, তাহলে কত হয়েছে এখানে 69 হয়েছে।
3 6, এখানে কত নিছো? 6 বার নিছো না? তাহলে 6-এর ডাবল কত? 12, 12। এখন দেখো তো এখানে 3 বার নাও তো, এখানে 3 দাও, এখানেও 3 দাও, 3 তিরিক্ষা কত? 9, 3 দুগুণি কত? 6, আর 3 একে 3। তাহলে দেখো কি হলো, এখানে বর্গমূল ভাগফল আয়া পড়ছে না? তাহলে তুমি কি লিখবা? 39 39 69 এর, এখানে 39 69 এর বর্গমূল, এর বর্গমূল 69। তাহলে এর বর্গমূল কত হয়েছে দেখো তো, 63 হয়েছে। তো এইভাবে বন্ধুরা তোমরা গ নম্বর করবা। এরপরে আমাদের সর্বশেষ গ নম্বর অঙ্ক দেখো, এখানে কি আছে? 1460 নাকি না 10,000, এখানে দেখো তো একক দশক শতক হাজার অযুত, সরি 10,404। গহ নম্বর 10,404। তাহলে দেখো তো 10,404, ধারা দাগ দাও, এই দুইটা একটা, এই দুইটা একটা, এখানে এটা এক সিঙ্গেল। তাহলে একের বর্গ সংখ্যা কত? একই। এক থেকে এক বিয়োগ করলে কত? শূন্য হইব। এই শূন্যের কোনো ভ্যালু আছে? নাই। তাহলে এখানে কত? 0 4 নামাইবা, অর্থাৎ এই জোড়া নামাইবা। এখানে কয়বার নিছিলে? একবার। এখানে জানিবা তার ডাবল এখানে, তাহলে একের ডাবল কত? 2। এখন দেখো এখানে আছে 0 সাইড, অর্থাৎ সাইড আছে। তাই আমি যদি এখানে এক দিই আর এখানে এক দিই, তাই এক দিয়ে এন হইব 21, 21 দিয়ে একের গুণ দিলে 21 একে 21, তাই যাই 4 থেকে বড়, তাহলে সুতরাং এখানে একবারও যাইব না। তাহলে আমি কি করব? শূন্যবার দিয়ে দিম। তাহলে শূন্য দিয়া যে কোনো সংখ্যা গুণ দিলে এখানে শূন্য হবে।
তাহলে 4 থেকে 0 বিয়োগ করলে কত? 4 থাকে। এখন এই জোড়া নামাইবা, 0 4 নামাইবা, এখানে কয়বার নিছো? 10 বার, তাহলে এটা ডাবল কত হইব? 20 হইব, 20। এখানে 2 নামাও তো, আর এখানে 2 দাও তো, তাহলে দেখো 2 দুগুণি কত? 4, আর 20 দুগুণি 40। দেখো উত্তর শেষ আমাদের। তাহলে সুতরাং আমরা কি লিখুম যে 10,460, 10,404 এর 10,404 এর বর্গমূল হচ্ছে কত? রুট দাও 10,404। এটা ভাঙ্গাইলে কিন্তু দেখবা 102 হবে। তো এটা ছিল বন্ধুরা আমাদের 1 নম্বর আজকের কাজ, যেটা দুইয়ে যে ভাগের সাহায্যে কিভাবে তুমি বর্গমূল নির্ণয় করতে পারো। তো আশা করি অঙ্কগুলা বুঝতেছো এবং যেইভাবে কইরা দিতেছি এইভাবেই করবা দয়া করে তোমরা, আর বেশি বেশি প্র্যাকটিস করবা। এখন দেখি কতটুকু সময় হয়েছে ভিডিওটা, 14 মিনিট না? আচ্ছা দেখি এটা আমরা ট্রাই করি আজকে। পরের আমাদের আরও কিছু অঙ্ক আছে, এই যে আমি বলছিলাম যে এটাও করার চেষ্টা করুন। 3 নম্বরটা কি বলছে দেখো, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তা এইটার আমাদের আগে উৎপাদকে ভাঙ্গাইতে হবে। তো দেখো 3 নম্বরের আমরা কাজে গেলাম, 3 নম্বরের সরি 7 11 3-এর ক কি আছে এখানে দেখো তো, 3-এর কতে আমাদের আছে কত? 147। আমরা এখানে 147 এই সংখ্যাটারে আমরা উৎপাদকে ভাঙ্গাম। দেখো আমি যদি এখানে যেহেতু বিজোড় সংখ্যা 3 2 দেওয়া যাবে না, তাই 3 দেওয়া দিই, 3 14 ভিতর 4 বার যায়। দেখো 3 4 কত? 12, 3 নং কত? 27, আবার 7 দেওয়া দাও, 7 7 49। তাহলে দেখো তো 147 এর গুণনীয়ক, গুণনীয়ক 147 এর গুণনীয়ক কত পাইছো দেখো তো, 3 গুণন 7, 7 গুণন 7। একটা জিনিস খেয়াল করো, এই 7 আর এই 7 এখানে কিন্তু জোড়া আছে, এখানে 3 কিন্তু জোড়বিহীন সংখ্যা। তাহলে কি লিখবা যে এখানে 3, এখানে 3 জোড়বিহীন সংখ্যা। সংখ্যা। তাই 147-এর সাথে যদি 3 গুণ দেই তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে কি লাগবা যে তাহলে 147 এর সাথে 147-এর সাথে 3 গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা হবে।
হবে। তাই নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত? 3। এখানে বলছে ক্ষুদ্রতম সংখ্যা কত, তাহলে লিখবো সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 3। এটাই আমাদের অ্যান্সার, যে ক্ষুদ্রতম সংখ্যা কত, নিচে লিখে দিন 3। এইভাবে হলো তোমার এই অঙ্কগুলা করতে হয় বন্ধুরা। 3 নম্বরের অঙ্কগুলা, যে প্রথমে উৎপাদক বের করতে হবে এবং দেখতে হবে যে কোন উৎপাদকটা এখানে জোড়বিহীন আছে, কোন কোন উৎপাদকগুলা, ওই উৎপাদকগুলা এর সাথে সংখ্যাটা গুণ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা এখানে যেমন 3 হচ্ছে জোড়বিহীন সংখ্যা, তাই 147-এর সাথে 3 গুণ দিলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত? 3। এইভাবে তোমার প্রত্যেকটা অঙ্ক কইরা কইরা এইভাবে ই করতে হবে। তাই এখানে আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই এইখান পরবর্তী অঙ্ক থেকে কইরা দিব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সবাইকে ধন্যবাদ এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।